সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন কিভাবে ভুল সংশোধন করব, আর কাদের কাদের সংশোধন পাঠাতে হবে, আর কাদের সংশোধন পাঠাতে হবে না। এই বিষয়ে আজ বিস্তারিত ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি দীর্ঘ, তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। শুরু করার আগে একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতোপূর্বে সাবস্ক্রাইব করেছেন অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ রইল। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। তাদেরকে আগামী 6 মার্চের মধ্যে EMIS সেলে কারেকশন পাঠাতে হবে। ১. যাদের এমপিও শিটে নাম আর জাতীয় পরিচয়পত্রে নামের অমিল রয়েছে, তাদেরকে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এমপিও শিট কারেকশন করার জন্য 6 মার্চের মধ্যে সংশোধন পাঠাতে হবে। ধরুন, আমার জাতীয় পরিচয়পত্রের নাম মোহাম্মদ মইনুর রশিদ, আমার বিদ্যমান এমপিও শিটে নাম মোহাম্মদ মইনুর রশিদ। সেক্ষেত্রে আমাকে সংশোধন করতে হবে জাতীয় পরিচয়পত্র, আর আপনার সকল সার্টিফিকেটে নাম যেমন আছে ঠিক তেমন থাকতে হবে। যেমন আমার সকল সার্টিফিকেটে এবং এমপিও শিটে নাম মো মইনুর রশিদ, কিন্তু আমার জাতীয় পরিচয়পত্রে মোহাম্মদ মইনুর রশিদ, তাহলে আমাকে আমার জাতীয় পরিচয়পত্র সংশোধন পাঠাতে হবে। যদিও বা এটা নির্বাচন কমিশন অফিস থেকে সংশোধন হয়ে আসতে সময় লাগবে, কিন্তু সমস্যা নেই, আমাকে কোনো কারেকশন পাঠাতে হবে না। জাস্ট এমপিও ইএফটি মডিউলে যখন আপডেট আসবে আমি আপডেট দিব। 2. যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল আছে তাদেরকে 6 তারিখের মধ্যে কারেকশন পাঠাতে হবে। তারা ইএফটি মডিউলে আপডেট দিলে কাজ হবে না, তাদেরকে EMIS সেলে কারেকশন করতে হবে। 3. যাদের পদবি ভুল তাদেরকে পদবি কারেকশন পাঠাতে হবে। 4. যাদের বিষয় ভুল তাদেরকে বিষয় কারেকশন পাঠাতে হবে। 5. এমপিও শিটে যাদের জন্ম তারিখের সাথে জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখ ভুল তাদেরকে কারেকশন পাঠাতে হবে। 6. যাদের পে কোড ভুল তাদেরকে এটি কারেকশন পাঠাতে হবে। এখনও অনেকে কারেকশন আর এমপিও ইএফটি মডিউলে আপডেট এই দুটার মধ্যে গুলিয়ে ফেলেন। কারেকশন হলো emis.gov.bd ঠিকানায় কারেকশন অপশনে কারেকশন পাঠানো, আর এমপিও ইএফটি মডিউল আপডেট বলতে বোঝানো হয়েছে যাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা এর পরবর্তীতে ধাপে বেতন আসছে তাদের তথ্য app.emis.gov.bd তে আপডেট। যদিও বা এখনও এমপিও ইএফটি মডিউলে কোন আপডেটের কোনো অপশন যোগ হয়নি, তবে আপনারা ধৈর্য ধরুন, শীঘ্রই এমপিও মডিউলের ড্যাশবোর্ডে আপডেট অপশন যোগ হবে।